তো এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে দু হাজার চব্বিশের বাংলা প্রশ্নের নমুনা প্রশ্নটা। তো এরকমই তোমাদের প্রশ্নপত্র হবে দু হাজার পঁচিশের। তো নমুনা প্রশ্ন পত্র থেকে তোমাদেরকে যেটা প্রথমে আমি দেখাবো সেটা হচ্ছে দু হাজার চব্বিশে কোন রচনাগুলো তোমাদেরকে পড়েছিল। তো তোমরা সকলেই জানো এই রচনার জন্য তোমাদের দশ নম্বর থাকছে, আর এই দশ নম্বরের জন্য যে কোনো একটি তোমাদের রচনা এখানে করতে হবে। তো এখানে মানব কল্যাণে বিজ্ঞান, বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা, এই চারটা কিন্তু দু হাজার চব্বিশে পড়েছিল। তো এখন তোমাদেরকে আমি দেখাবো যে দু হাজার পঁচিশে তোমরা ঠিক কোন রচনাগুলো করলে পেয়ে যাচ্ছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান থেকে একটা পড়েছে, কিন্তু পরিবেশ থেকে একটাও কিন্তু দু হাজার চব্বিশে পড়েনি। তাই পরিবেশ থেকে অবশ্যই পড়ার চান্স রয়েছে এবং পরিবেশ থেকে পড়বেও। তো তোমাদেরকে আমি মোটামুটি ছ সাতটা দিচ্ছি, ওইগুলো তোমরা করলেই কিন্তু পেয়ে যাচ্ছ। যেমন এটা কিন্তু দু হাজার পঁচিশের জন্য। তো পরিবেশ সুরক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমাদের জন্য এবছর। তারপরে থাকছে বিশ্ব উষ্ণায়ন। তো বিশ্ব উষ্ণায়ন পরিবেশ থেকে আমি দুটো দিলাম, এই দুটোর মধ্যে একটা পেয়ে যাচ্ছ। তারপরে থাকছে বিজ্ঞান থেকে একটা বিজ্ঞান ও কুসংস্কার, এরপরে থাকছে বন ও বন্যপ্রাণ সংরক্ষণ, তারপরে থাকছে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, এবং ছয়ে থাকছে তোমার প্রিয় লেখক, কবি, সাহিত্যিক বা মনীষী, এটা তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর করবে। এছাড়াও আমি অনেকগুলো রচনা দিয়েছিলাম আগে, কিন্তু এখন আমি কমিয়ে তোমাদেরকে প্রথম সাতটা দিলাম। তারপরে আরেকটা তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা। এই টোটাল আট পিস মোটামুটি তোমরা করে গেলে কিন্তু মাধ্যমিক দু হাজার পঁচিশে তোমরা একটা অবশ্যই কমন পাবে, বা দু তিনটে কমনও কিন্তু এখান থেকে পেতে পারো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই তোমরা জানাবে। আর যদি কোনো বাংলা লাস্ট মিনিট সাজেশন চাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এই পর্যন্তই।